Hello friends, good morning, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজ হলো ফোরটিন সেপ্টেম্বর, তো আজ হলো মায়ের বার্থডে। তো সকাল সকাল এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন প্রায় আটটা দশ পনেরোর মতো বাজে। এখন চা খাবো, চা খেয়ে নিচে যাব দিদিকে হেল্প করতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেন কথা হচ্ছে। আজকের ওয়েদারটা দেখো খালি গাইস, বৃষ্টি পড়েই যাচ্ছে ভোর থেকে। গাইস এখন আমার চা খাওয়া হয়ে গেছে, তো এখন আমি যাব হলো নিচে দিদিকে হেল্প করতে। তো চলো যাওয়া যাক, আর কি কি মেনু থাকবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো আজকে রান্নার দায়িত্বে আছি আমি আর কাকিমা। আর আজকে আমি প্রথমেই বানিয়ে নিচ্ছি পায়েসটা। তো ফার্স্ট টাইম পায়েস বানাচ্ছি, একটু টেনশন তো হচ্ছেই, জানি না কেমন হবে। তো দেখতেই পাচ্ছ চালটা ফুটে এসছে আর পায়েসটাও রেডি হয়ে গেছে।
এখন চাটনি প্রিপারেশন হচ্ছে, মানে হয়েই গেছে, কড়াই দেওয়া, বসিয়ে দিয়েছি চাটনি। এই যে আলু আর পটল, এই দুটো ভেজে নেবো এখন।
গাইস এখন আমি একটু ওপরে এসেছি, ওপরে কাজগুলো তো আমাকেই করতে হবে, কারণ দিদি রান্নার ওদিকটা দেখছে। তো আমি ফাঁক করে একটু ওপর দিকে এলাম উপরে কাজগুলো করার জন্য। তো ঘরের বিছানা ঝাড়া আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে এই ঘরের চাদর চাদরটা পাল্টাবো আর ঘরটা ঝাঁট দেবো, আর যেখানে কেক কাটিং হবে সেই টেবিলটা একটু ভালো করে ক্লিন করে নেবো। ব্যাস আমার কাজ শেষ। সো গাইস এই ঘরে আমার যা কাজ ছিল সব কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বৃষ্টিও থেমে গেছে। খুব কষ্ট হচ্ছে, একটু রেস্ট নেবো, তারপরে স্নান করতে যাব, ফ্রেশ হবো, আবার পরে তোমাদের সাথে দেখা করছি। খুব খারাপ অবস্থা।
চিকেনটা কালকেই মাকে বলেছিলাম একটু রাত্রে ম্যারিনেট করে রাখতে হালকা করে, এটা এখানে ম্যারিনেট করা। আর এটা হলো পেঁয়াজ আর লঙ্কার পেস্ট আর টক দই। আলু ভাজা হয়ে গেছে, অল্প করেই ভাজলাম মায়ের মতো। এবার পটলটা ভেজে নেব।
তো আমার এখানে আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাংসটা করার জন্য পেঁয়াজটাও প্রথমে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর আমি তোমাদের সাথে রেসিপি তো শেয়ার করছি না, বাট ওই ছোটোখাটো অল্প একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে কাকিমা করছে ফুলকপি আলুর তরকারি, যেটা অলমোস্ট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে এসে দেখছি বার্থডে গার্ল একদম রেডি।
গার্ল নয়, ওমেন।
ওই হলো আর কি। আর এই শাড়িটা আমি বার করে রেখেছিলাম যে এই শাড়িটাই পরবে, এই শাড়িটা পরেছে নতুন,
হ্যাঁ, না পড়লে উপায় আছে?
না পরলে বকুনি খাবে।
আমার সব মেয়েরা মা হয়েছে এখন, আমার মা হয়ে গেছে।
আর যাই হোক, শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। কেমন লাগছে তোমরাও জানিও।
তো এখন মাকে সুন্দর করে থালা সাজিয়ে দেবো। আর এখানে ঠাম্মাকে একটু পায়েস দিলাম, ঠাম্মা টেস্ট করবে। আর ফুলকপির তরকারিটা যদি আমি করতে যেতাম আরও অনেকটা লেট হয়ে যেত, তাই কাকিমা করে দিল।
খালি কাটতে বাকি ছিল, রূপাই এখন শশা কাটতে বসেছে। Feeling celebrity. পাঁপড় ভেজে নিয়ে চলে এসছিস?
হ্যাঁ।
হ্যাঁ দিয়ে দে।
তো মা মেনুটা বলে দাও একটু সবাইকে,
হ্যাঁ, এটা হলো বাসমতি রাইস,
যেটা মা বানিয়েছে।
হ্যাঁ, আর একটু আজকে নরম হয়ে গেছে, অন্যবারে ভালোই হয়।
যাই হোক, তারপর
নুন, লেবু, পাঁপড়, পাঁপড় ভাজা, শসা, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মুগের ডাল, আলু ফুলকপির ডালনা, চিকেন, টমেটো দিয়ে আমসত্ত্ব দিয়ে চাটনি, পায়েস আর মিষ্টি আর জল, অনেক কিছু।
খাওয়া স্টার্ট করছে এখন,
মেয়েরা খেলো না, এখন আমাকে স্টার্ট করতে
তাই জন্য মুখটা একটু কাঁচু মাচু। মা এখন চিকেনটা নিয়েছে, টেস্ট করবে, জানি না কেমন হয়েছে।
টেক্সচারটা দারুণ হয়েছে, টেস্ট করে বলছি।
যা হবে সেটাই বলবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
না, ভালোই হয়েছে, ভালো হয়েছে।
আমি জানি তো মা কোনোদিনও খারাপ বলবে না।
না রে, ঝালটা একটু কম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে।
কম হয়েছে? আমার তো ঝাল ঝাল লাগছিল।
ঝালটা একটু কম লাগলো।
নাও পায়েসটা খাও, খেয়ে একটা রিভিউ দিয়ে দাও। ফার্স্ট টাইম বানিয়েছি আমি পায়েস,
দেখতে তো দারুণ হয়েছে, খেতেও ভালোই হবে। পুরো ক্ষীর, ক্ষীরের মতো লাগছে, দারুণ।
ভালো হয়েছে? বোঝা যাচ্ছে যে ফার্স্ট টাইম বানিয়েছি।
না, পুরো একদম পাকা।
যাই হোক, মায়ের ভালো লেগেছে, এটাই অনেক।
তো লাঞ্চ করার পর এখন একটুখানি মোটামুটি রেস্ট নিয়ে নিয়েছি। তো এখন প্রায় ওই পৌনে পাঁচটা পাঁচটার মতো বাজে। তো এখন আমরা ডেকোরেশন করা স্টার্ট করবো। আর আশা করছি মায়ের সাজানোটাও পছন্দ হবে, জানি না কতটা কি করতে পারবো।
বাইরে ওয়েদারটা খালি তোমরা দেখো, পুরো বৃষ্টি আর মেঘলা, সারাদিন বৃষ্টি হচ্ছে। একটু থেমেছিল বাট আবার শুরু হয়ে গেছে। এই যে আমাদের মোটামুটি অনেকগুলোই বেলুন হয়ে গেছে ফোলানো, আর এই হ্যাপি বার্থডে গুলোও হয়ে গেছে।
কি করছিস তুই?
এই যে ও এখন বেলুনগুলো সুতো দিয়ে বাঁধছে, আর আমি এখনো বেলুন ফোলাচ্ছি। এই যে এখন অলমোস্ট ছটা বাজতে যায়, সাড়ে পৌনে ছটা মতো বাজে।
হ্যাপিটা এখানে সেট করছি আমরা, তার নিচে বাদ হবে। হ্যাপিটা আরেকটু উপরে হবে, আর একটু উপরে করবো।
দেখ বাবা,
হ্যাঁ আসতে ছেড়ে হবে। হ্যাঁ যা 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 যা, খুলে গেল,
তুই আমাকে ওপরে বললি,
যা সব খুলে যাচ্ছে।
খোলেনি খোলেনি, এইটাই
সুতোটা, এই রিবনটা আসলে তো একটু কম কেটেছিস।
হ্যাঁ,
অনেকবার অনেক চেষ্টার পর হ্যাপিটা এখানে আমরা লাগাতে পেরেছি, যেটা আমাদের জীবনে প্রায় নেই বললেই চলে। যাই হোক,
তো এই যে দেখো আমাদের হ্যাপি বার্থডে সেট আপ হয়ে গেছে। তো আমাদের বেলুনও মোটামুটি প্রায় লাগানো হয়ে গেছে, এবারে লাইটটা লাগাবো। এই যে হলো ডেকোরেশন।
তো এটা হলো আমাদের ওভারঅল ডেকোরেশন, দেখে নাও এরকম লাগছে। আমার তো মোটামুটি ভালোই লাগছে, যতটা পেরেছি চেষ্টা করেছি, জানি না মায়ের কেমন লাগবে। গাইস আমি এখন লাইটটা অফ করে দিলাম, আর মা আসবে, তো চলো ওয়েট করা যাক মায়ের জন্য। হ্যাঁ, তো মাকে এখন নিয়ে আসছে বাবা আর বোন। মাকে এখনও আমরা বলে গেছি সময় নেই, কেক কাটা হবে না, আমরা এবারে কেকের ব্যবস্থা করতে পারিনি, তো দেখা যাক। মা হ্যাপি বার্থডে, কেমন হয়েছে মা? তাহলে বলো কেমন লাগলো
ফিলিং সেলিব্রিটি,
তোমার এই ছোট্ট সারপ্রাইজটা?
দারুণ লাগছে, সারাদিনই খুব ভালো লাগছে, মানে এতটা আশা করিনি।
হ্যাপি তো?
হ্যাপি মানে খুব খুশি।
ব্যাস, এই হ্যাপি হতে হতে ইমোশনাল হয়ে যায় খালি।
না তোরা মানে মেয়ে হয়ে যে আমার মায়ের কাজ করলি, খুব আনন্দ পেয়েছি আমি।
আজকের দিনে কাঁদতে নেই।
তোরা ভালো থাক, সুস্থ থাক, আর আমার পাশে থাক, খুব খুশি হয়েছি। এইটুকুই বা কজন মেয়ে,
সবেতে খান।
ওফ, আজকেও কাঁদছে।
হ্যাঁ
এটুকু কজন মা পায় বল?
সকাল থেকে যে কতবার কেঁদে ফেলেছে, কতবার কেঁদে ফেলেছে তার কোনো এ নেই।
জন্মদিন, হ্যাঁ জন্মদিন
না আনন্দেও চোখে জল এসে যায়। এইটুকু বা কজন মেয়ে মা পায় বল? সত্যি খুব ভাগ্যবতী মনে হচ্ছে।
ঠিক আছে, যাই হোক, তোমার জন্য কেক টেক আনা হয়নি, এইটুকুই এইটুকুই করা হয়েছে।
সে নাই হোক, এতে আমি খুব খুশি।
এরকম মানে শুধু সারপ্রাইজই দেওয়া হলো, তো কিছু মনে করো না।
হুম, না না আমি জানি তো আসছে,
না, কেক টেক আনা হয়নি।
সবই আসবে আস্তে আস্তে।
আমাদের হিরোইন রেডি হয়েছে এতক্ষণে, নিচে চলে এসেছে কেক নিতে। এই হলো কেক, বোনের কেকটাই আনলাম, ওইটাই মা কাটবে।
আচ্ছা, একটা অন্য নতুন বাক্স করে।
হ্যাঁ, আবার প্যাকেট, হ্যাঁ প্যাকেটে করে এনেছি যাতে মা ভাবে যে নতুন কেক।
হ্যাঁ,
बहुत तेज हो रहा है।
জোড়াতালি দিয়ে বোনের কেকটা জুড়ে মায়ের কেকটা বানিয়ে নেওয়া হয়েছে কোনো রকমে। আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার দিয়ে দাও,
ওরে বাবারে,
দেখে নাও কি আছে।
খুব সুন্দর হয়েছে।
এই হলো।
এদিকটা দেখো, এদিকটা।
এই তো সাইডে পড়ে আছে।
পছন্দ?
হ্যাঁ, পছন্দ, খুব ভালো,
পছন্দ হয়েছে?
দারুণ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear মা, হ্যাপি বার্থডে টু you.
কাটা হয়েও গেল, তাও দাম খেয়ে যাচ্ছে। এ বাবু না আগে নিজে খাবে না, আগে খালি খাবারে। ও কি করছে?
আচ্ছা
খাবে না, পোজ দেবে। খা খা। তো কেক কাটা তো হয়েই গেছে, এবার আমাদের তরফ থেকে ছোট্ট কিছু উপহার আছে।
ওরে বাবারে,
তো small gift from us.
thank you, খুব ভালো লাগবে তোর এই যে প্রচেষ্টা, এটাই ভালো লাগবে।
জানি না ভালো লাগবে কি।
সারাদিন এই যে আমার জন্য করলি এত কিছু দু বোনে,
প্রচেষ্টা ওই আর কি ছোটখাটো।
এটাই আমার কাছে অনেক বড়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই।
তো গাইস আমাদের সেলিব্রেশন ওভার হয়ে গেছে। তো মানে আমরা যে এত কষ্ট করে এই যে ডেকোরেশনটা করেছি, মাঝে ভালো লেগেছে আমাদের, মানে করাটা সার্থক হলো আর কি। তো মা ইমোশনালও হয়ে গেছিলো, দেখতেই পেলে তোমরা, আর খুশিও হয়েছে। তো আমাদের বেশ ভালোই লাগলো যে মা খুশি হয়েছে, এতে আমরাও খুশি হয়েছি। তো ঠিক আছে, আবার যখন ডিনার করবো, ডিনারে কী থাকবে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার তো খুব ভালো লেগেছে, আমি প্রচণ্ডই এনজয় করেছি। আমি কোনোদিন ভাবিনি যে আমার মেয়েরা মানে এইভাবে আমার জন্মদিন সেলিব্রেট করবে, সারপ্রাইজ দেবে। খুবই ভালো লেগেছে। আমার বড় মেয়ে বড় হওয়ার পর থেকেই কিছু বছর ধরেই এই বার্থডে সেলিব্রেশনটা করছে আমার, তো খুবই ভালো লাগছে। এর আগে সেইভাবে আমার বার্থডে সেলিব্রেশন হয়নি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে ব্লগটা এইটুকুনি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Good night, tata.